বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় তাকওয়ার ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য। কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ পাক পবিত্র কালামে হাকিমে বলেন, যারা তাকওয়াবান পরহেজগার তাদেরকে আল্লাহ কি করেন? পছন্দ করেন।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে জামায়াতে ইসলামীর উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিনদপুর ইউনিয়ন শাখার ছয় ও সাত নং ওয়ার্ডের আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলার বাঙ্গরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিনদপুর ইউনিয়ন শাখার সভাপতি ডাক্তার আবুল খায়েরের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নবীনগর উপজেলা শাখার আমির মুখলেসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের ইসলামী প্রভাষক মাসুদুল ইসলাম। সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ বায়েজিদের পরিচালনায় এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জিনদপুর ইউনিয়ন শাখার ছয় নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমান, সাত নং ওয়ার্ডের সভাপতি আব্দুল কাদির, সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, বাঙ্গরা বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ শামীম মিয়া, সহ সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, ছাত্র শিবির জিনদপুর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন, সাধারণ সম্পাদক মেহেদী হাসান। এছাড়াও স্থানীয় জামাত ইসলামী ও তার সকল বিভাগের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। ইফতারের পূর্বে দেশ জাতির মঙ্গল কামনার্থে দোয়া পরিচালনা করেন বাঙ্গরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি মাওলানা শাহাদাত হোসেন। নিউজ desk, Nabinagar Titas TV.
তারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় তাকওয়ার ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য। কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ পাক পবিত্র কালামে হাকিমে বলেন, যারা তাকওয়াবান পরহেজগার তাদেরকে আল্লাহ কি করেন? পছন্দ করেন, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ আল্লাহ পাক পবিত্র করে ঘোষণা করেছেন, যারা তাকওয়াবান পরহেজগার তাদের সাথে কে আছেন? আল্লাহ আছেন। আল্লাহ যদি আমাদের সাথে, আমরা যদি তাকওয়াবান হই, পরহেজগার হই, তাকওয়ার ভিত্তিতে যদি আমরা সমাজ পরিচালনা করি, নিজের জীবন, সমাজ, রাষ্ট্র পরিচালনা করি, তাহলে কি হবে? আল্লাহ পাক আমাদের সাথে থাকবেন।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।